বন্ধুরা, আমাদের জীবনে আমরা মাঝে মাঝেই এমন কিছু মানুষদের সংস্পর্শে আসি যাদেরকে দেখেই আমাদের মনে হয় যে এই ব্যক্তিটি আমাদের জীবন বদলে দিতে পারে, এবং এই বিষয়টি বেশিরভাগ সময় সেই ক্ষেত্রেই হয় যখন আমরা কাউকে ভালোবেসে ফেলি। কিন্তু তার আগে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই লেইল লেন্ডেসের লেখা how to talk to anyone বইটির সাথে। এই বইটিতে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে যেগুলি জানা থাকলে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো কারোর সাথেই একটি ভালো কনভারসেশন গড়ে তুলতে পারবেন। আপনি কোনো ইন্টারভিউ দিতে যান বা কোনো বিজনেস ডিল করতে যান, একটি ভালো কনভারসেশন সব ক্ষেত্রেই দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই বইটিতেও এমন কিছু পয়েন্টসই তুলে ধরা হয়েছে যা আপনার কথা বলার দক্ষতাকে আরও তীক্ষ্ণ করে তুলবে। তো চলুন সময় নষ্ট না করে একবার জেনে নেওয়া যাক সেই সমস্ত পয়েন্টগুলির সম্পর্কে। ফ্লাডিং স্মাইল। আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলার সময় তার সাথে একটা দারুণ ইন্টারাকশন গড়ে তুলতে পারেন শুধুমাত্র আপনার হাসির সাহায্যেই। কারণ আপনার মুখের একটি ছোট্ট হাসি ওই ব্যক্তিকে বুঝিয়ে দিতে পারবে যে আপনি কি সত্যি ওই ব্যক্তির সাথে কথা বলতে ইন্টারেস্টেড, নাকি আপনি শুধুমাত্র বাধ্য হয়েই তার সাথে কথা বলছেন। তাই যখনই কারোর সাথে কথা বলবেন অবশ্যই মুখে একটু হাসি নিয়েই কথা বলার চেষ্টা করবেন। কিন্তু এখানেও একটা নিয়ম আছে, কারোর সাথে দেখা হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি যদি হাসতে শুরু করেন ওই ব্যক্তির মনেই হতে পারে যে আপনি একটা ফেক হাসি হেসে চলেছেন শুধুমাত্র তাকে সন্তুষ্ট করার জন্য। তাই কারোর সাথে দেখা হলে আগে 2 সেকেন্ড তার মুখের দিকে ভালো করে চেয়ে দেখুন, তারপর আপনার ভুবন ভোলানো হাসির মাধ্যমে কথা বলা শুরু করুন। দেখবেন আপনার কনভারসেশন অবশ্যই দারুণ সফল হবে। স্টিকি আইস। একবার ভাবুন তো, আপনি কারোর সাথে কথা বলছেন আর খেয়াল করে দেখছেন যে অপর ব্যক্তিটি আপনার দিকে না তাকিয়ে সামনে এদিক ওদিক দেখে যাচ্ছে। আপনার কি ভালো লাগবে ওই ব্যক্তিটির সাথে কথা বলতে? জানি আপনার একদমই ভালো লাগবে না, কারণ আপনার মনে হবে যে ওই ব্যক্তিটি আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড নয়। ঠিক তেমনই আপনার উচিত কারোর সাথে কথা বলার সময় তার সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করা, কারণ তখনই সেই ব্যক্তিটিরও মনে হবে যে আপনি সত্যি তার সাথে কথা বলতে ইন্টারেস্টেড। The latest news. সাধারণত আমরা যখনই কোনো সামাজিক অনুষ্ঠানে যাই তখন আমাদের একটি মাত্রই চিন্তা থাকে, এবং সেই চিন্তার বিষয়টি হলো আমাদের দেখতে সুন্দর লাগছে কিনা। বন্ধুরা, কোথাও গেলে একটি সুন্দর গেট আপ মেনটেন করা অবশ্যই উচিত, কিন্তু তার সাথে আমাদের উচিত নিজেদের ব্রেনটিকেও একটু মেনটেন করে নেওয়া। আর সেটি সম্ভব বর্তমানে যাবতীয় ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল থাকার মাধ্যমে। যেমন আপনি যদি কোথাও যাওয়ার আগে আজকে কি কি ঘটলো বা নতুন গভর্নমেন্ট পলিসি কি রিলিজ হলো, শেয়ার মার্কেটের হাল হকিকত ইত্যাদি বিষয়গুলি একবার ঝালিয়ে নেন, তাহলে একদিকে যেমন আপনার কাছে কথা বলার জন্য অনেক টপিক থাকবে, ঠিক তেমনি অন্যরাও আপনার সাথে কথা বলার জন্য মুখিয়ে থাকবে। কারণ একজন জ্ঞানী মানুষের সান্নিধ্য পেতে সকলেই পছন্দ করে। তাই এবার থেকে কোথায় যাওয়ার আগে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়টিকে একটু ঝালিয়ে নেবেন। Hello old friend.
আমাদের পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা যে কোনো অপরিচিত ব্যক্তির সাথেও প্রথম আলাপেই এমন ব্যবহার করে যেন সেই ব্যক্তিটি তার কতদিন কাটছে না। আসলে আমাদের সকলেরই এমনই ব্যবহার মেনটেন করা উচিত। আমরা যদি কোনো অচেনা ব্যক্তির সাথেও খুব ফ্রেন্ডলিভাবে মিশি, তাহলে সেই ব্যক্তিটিও কথা বলার কনফিডেন্স পায় এবং এর ফলেই তার সাথে একটা দারুণ কনভারসেশন গড়ে তোলা সম্ভব হয়ে ওঠে। কারণ আমরা সকলেই সেই মানুষকেই পছন্দ করি যে আমাদের আপন করে নিতে পারে। Limit fidget. আমাদের মধ্যে অনেকেরই একটি বাজে অভ্যাস হলো কথা বলার মাঝখানে চোখে মুখে হাত দেওয়া, হাতের অত্যাধিক মুভমেন্ট করা, এদিক ওদিক তাকানো ইত্যাদি। এই সমস্ত অভ্যাসগুলিকেই এক কথায় ফিজেটিং বলা হয়। আপনি যখন কারোর সাথে কথা বলছেন সেই সময় আপনি যদি ক্রমাগত ফিজিটিং করে যান, তাহলে ওই ব্যক্তিটি ভাবতেই পারে যে আপনি খুবই নার্ভাস এবং তাকে ক্রমাগত মিথ্যে কথা বলে চলেছেন। এখন আপনি যদি কোনো ইন্টারভিউ চলাকালীন ক্রমাগত ফিজিটিং করে যান, তাহলে আপনার ইন্টারভিউটি বাতিল হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি হবে। কারণ যিনি ইন্টারভিউ নেবেন তিনি কখনোই কোনো নার্ভাস ব্যক্তিকে সিলেক্ট করতে চাইবেন না। তাই ইন্টারভিউ বা যে কোনো জায়গায় কথা বলার সময় একদম সোজা হয়ে বসে আই কন্ট্যাক্ট মেনটেন করে ও কোনো রকম এক্সট্রা মুভমেন্ট না করেই কথা বলার চেষ্টা করুন। দেখবেন আপনি সফল অবশ্যই হবেন। Be the chooser. বন্ধুরা, আমাদের জীবনে আমরা মাঝে মাঝেই এমন কিছু মানুষদের সংস্পর্শে আসি যাদেরকে দেখেই আমাদের মনে হয় যে এই ব্যক্তিটি আমাদের জীবন বদলে দিতে পারে, এবং এই বিষয়টি বেশিরভাগ সময় সেই ক্ষেত্রেই হয় যখন আমরা কাউকে ভালোবেসে ফেলি। কিন্তু আমরা এক্ষেত্রে অপেক্ষা করে থাকি যে কখন ওই ব্যক্তিটি আমাদের নোটিস করবে বা কখন সে আমাদের সাথে নিজে থেকে কথা বলবে। কিন্তু এই অভ্যাসটি আমাদের ত্যাগ করা উচিত। আমাদের প্রত্যেকেরই উচিত পছন্দের মানুষদের সাথে নিজে থেকে গিয়ে আলাপ করা, তাদের সাথে নিজে থেকে কথা বলা, কারণ একমাত্র তখনই সেই ব্যক্তিটিও আমাদের সাথে কথা বলতে ইন্টারেস্টেড হবে এবং হয়তো একটা ভালো সম্পর্কের সূচনাও হয়ে যাবে। Be a conversationalist. আপনাকে যখন কেউ কোনো প্রশ্ন করবে তখন তাকে এক কথায় উত্তর দেওয়ার অভ্যাসটি ত্যাগ করুন। যেমন ধরুন, আপনাকে কেউ জিজ্ঞেস করলো আপনি কোথায় থাকেন, তাহলে উত্তরে আপনি তাকে শুধুই নিজের শহরের নাম না বলে নিজের শহর সম্পর্কে আরও দারুণ দারুণ তথ্যগুলি সুন্দরভাবে গুছিয়ে বলুন। এই বইটির লেখককেও একবার এরকমই একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। তখন লেখকও কিন্তু শুধু নিজের শহরের নাম না বলে নিজের শহর সম্পর্কে ডিটেলস তথ্য তুলে ধরেছিলেন এবং নিজের উত্তর দেওয়া হয়ে গেলে তিনি প্রশ্নকর্তার কাছে তার শহর সম্পর্কেও জানতে চান। এই ব্যবহারই প্রমাণ করে যে লেখক একজন দারুণ কনভারসেশনালিস্ট। তাই আপনাকেও এই অভ্যাসটি নিজেদের মধ্যে আনতে হবে এবং তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কথা বলার দক্ষতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। Be a observer. যখনই আপনি কারোর সাথে কোনো রকম কনভারসেশন করবেন, সবসময় অপর ব্যক্তিটির মুভমেন্ট, কথা বলার ধরন, এক্সপ্রেশন ইত্যাদি বিষয়গুলি ভালো করে অবজার্ভ করার চেষ্টা করবেন, কারণ এইভাবেই আপনি বুঝতে পারবেন যে ওই ব্যক্তিটি আদৌ আপনার সাথে কথা বলতে ইন্টারেস্টেড কিনা। প্রয়োজনে আপনি তাকে কিছু প্রশ্নও করতে পারেন। যদি আপনার কোনোভাবে মনে হয় যে ব্যক্তিটি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক নয়, তাহলে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যাবেন। তাই কারোর সাথে কথা বলার সময় তাকে অবজার্ভ করার চেষ্টা অবশ্যই করবেন। Match the mood. যখন আপনি কারোর সাথে কথা বলতে যাবেন তার আগে সেই ব্যক্তিটির মুড বোঝার চেষ্টা অবশ্যই করুন। যেমন ধরুন, আপনি কোনো বন্ধুর সাথে হয়তো হাসি ঠাট্টা করার মুডে আছেন, অথচ সেই বন্ধুটির হয়তো জব চলে গেছে। এখন আপনি যদি তার সাথে হাসি ঠাট্টা করেন তাহলে সে আপনার সাথে হাসি ঠাট্টা তো করবেই না, উল্টে আপনার উপর বিরক্ত হয়ে যাবে। তাই আপনার উচিত তার মুড বুঝে নিয়ে নিজেকে তার মুডের সাথে ম্যাচ করিয়ে নিয়ে তারপর তার সাথে কথা বলতে যাওয়া। এতে সেই বন্ধুটির মনে হবে যে আপনি সত্যি সত্যি তার সাথে কথা বলতে ইন্টারেস্টেড এবং সেও নিজের মনের কথা আপনার সাথে শেয়ার করবে। তাই কারোর সাথে কথা বলার আগে একবার তার মুড অবশ্যই যাচাই করে নেবেন। এক্সপোজিয়াইস, এমনটা তো সবসময় হয় না যে আমরা সবসময় 1:1 কথা বলি, মাঝে মাঝেই আমরা একটা গ্রুপ হিসেবে একসাথে কথাবার্তা বলে থাকি। এই ধরনের কনভারসেশনের সময়ও আই কন্ট্যাক্ট করা খুবই দরকারি হয়ে ওঠে। এক্ষেত্রে আপনি যদি বক্তা হন তাহলে আপনার কর্তব্য হলো নিজের বক্তব্য রাখার সময় ওই গ্রুপের সকলের সাথে আই কন্ট্যাক্ট মেনটেন করা। কারণ আপনি যখন নিজের কথা রাখার সময় সকলের দিকে তাকাবেন তখন আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কে আপনাকে কতটা গুরুত্ব দিয়ে শুনছে। আবার তাদের এক্সপ্রেশন থেকে আপনি সহজেই আন্দাজ করে নিতে পারবেন যে তারা আদৌ আপনার কথাটি বুঝে উঠতে পারছে কিনা। তারপর আপনি যখন নিজের কথা বলার সময় সকলের দিকে তাকাবেন তখন তারাও বুঝবে যে আপনি তাদের সকলকেই সমান গুরুত্ব দিচ্ছেন এবং তখন তারাও আপনার কথাগুলি আরও বেশি গুরুত্ব দিয়ে শুনবে। তো বন্ধুরা, I hope আমি এই পর্যন্ত যেই সমস্ত পয়েন্টসগুলি আপনাদের সামনে তুলে ধরলাম তা আপনাদের নিশ্চয়ই অপর মানুষের সাথে একটা সুন্দর কনভারসেশন গড়ে তুলতে সাহায্য করবে, যা আপনাদের জীবনের প্রতিপদে অনেক উপকারী হবে। I hope ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে জোরে দাবিয়ে দিন, তাহলে নতুন ভিডিও যখন আমি এই চ্যানেলে আপলোড করব তার নোটিফিকেশান সোজা আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। আপনারা অনেক সময় নিয়ে এই ভিডিওটি দেখলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.